গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর ব্যালকনিতে এখন আমি লাল চায়ের কাপের সাথে হাজির হয়েছি সকালের এই মনোরম দৃশ্যটি উপভোগ করার জন্য। এত সুন্দর লাগে না, মনটা মানে রিচার্জ হয়ে যায়। আর পাখিগুলোকেও খাওয়া দাওয়া হয়েছে। আজ গণেশ চতুর্থী, তাই আজকের গণেশ চতুর্থীর ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের অফিসে গণেশ চতুর্থী প্রত্যেকবারই হয়ে থাকে, আর তাই আমরা রাতে সব প্রস্তুতি সেরে রাখি। এখন সব ঠাকুর ঘরে রয়েছে, কিছুটা আবার ড্রয়িং রুমেও রয়েছে, সব কিছু রেডি করে রেখেছি। এখন খালি আমাদের তড়িঘড়ি এগুলো রেডি করে নিতে হবে। আর দেখো, দীপজ্যোতিও স্নান করে ফ্যাক্টরিতে এখন গণেশ ভগবানের এই মূর্তিটা, কিন্তু আমাদের মূর্তি কোনো চেঞ্জ হয় না, একই মূর্তিকে আমরা পুজো করি আর সবাই মিলে আমরা একসাথে কিন্তু এই পুজোর আয়োজন করি। এটাই আমাদের এক বিশেষত্ব রয়েছে। সব প্রস্তুতি থাকা সত্ত্বেও না তাড়াহুড়ো লেগে গেল। কেন জানো? কারণ আমাদের পুরোহিত মশাই 9:30টার পর আসার কথা ছিল, কিন্তু উনি 8:10-এ জানাচ্ছেন আর 5 থেকে 10 মিনিটে তিনি নাকি আমাদের অফিসে আসছেন। বা যা তাড়াহুড়ো লাগলো। আর কথা মতোই উনি 8:30টায় অফিসে এসে হাজির হলেন নিজের দুই অ্যাসিস্ট্যান্টকে নিয়ে। ওরাও প্রস্তুতি শুরু করেছে, এদিকে আমরাও খুব তড়িঘড়ি করে সব কাজ সেরে নিলাম। যাই হোক, গণেশ ভগবানের আশীর্বাদে সব প্রস্তুতি কিন্তু ঠিক টাইমেই হয়ে গেল।
দদাতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম অপবিত্র পবিত্র বাহং সর্ববস্থাং গতোপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবজ্জয় চতুর্বর্গ সিদ্ধিকাম। অহম একস্বরায় গাঙ্গণেশায় পূজা কর্মণং রাহুলায় সপরিবারায় পূজা যথাশক্তি প্রজননাং সর্বাঙ্গ প্রস্তুতি পূর্বক একস্বরায় গাঙ্গণেশায় পূজা কর্মণাহং করিষ্যামি। গন্ধদেভ্যै নমঃ, সুগন্ধদেভ্যৈ নমঃ, এতে গন্ধপুষ্পে গন্ধদেভ্যৈ নমঃ, ততো দধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণুভ্যে নমঃ, এতগন্ধদেভ্যৈ ওম গাং গণেশায় নমঃ। আশকরং শৈলসুতং সিদ্ধিমদং কামদং মধুবল্লালকং তদ্ভুতং তথাগতবিরদিতা বিডুইরে সিন্ধু শোভাকরং বন্দে শৈলসুতাসুমুখং সিদ্ধিমদং কামদং গণেশায় নমঃ।
আর প্রত্যেকবারই আমি কিন্তু বলে থাকি যে আমাদের পুরোহিত মশাই মানে আমাদের রাজু দাদা খুব সুন্দরভাবে পুজো করেন, মানে নিষ্ঠাপূর্বক, মানে নিজের মনটা তৃপ্তি পেয়ে যায়, এত সুন্দরভাবে পুজো করেন। আর মন্ত্র উচ্চারণ শুনলে তো ওখানে বসে থাকতে ইচ্ছে করে। আর এই কাঁচা হলুদ দিয়ে নতুন খাতায় ভগবান গণেশ ঠাকুরের নাম লেখা হচ্ছে। আর আমাদের এদিকে আরতিও শুরু হয়ে গেছে, কিছুক্ষণ পরে আবার যজ্ঞ করা হবে।
এদিকে যজ্ঞ শুরু হয়ে গেছে আর যজ্ঞে দীপজ্যোতি বসেছে। আর দীপজ্যোতি এবার আর গরমের ঠেলায় সে কুর্তো পাঞ্জাবি ভুলে গেছে, সে শার্ট পরে বসেছে।
ওম পরমেষ্টি শ্রী বৈষ্ণবচন্দ্র অগ্নি দেবতা মধ্যবত ওম হ্রিং ভূ স্বাহা। ওম পরমেষ্টি শ্রী বৈষ্ণবচন্দ্র স্বাহা।
যজ্ঞে এই মহামন্ত্র উচ্চারণের সাথে সাথে পরিবেশটা এক ভাবপূর্ণ হয়ে উঠেছে।
গজাননম বিঘ্ননাশকরম হিরণ্যং প্রণেতুহং গণেশায় স্বাহা। ওম একদন্তং মহাকায়ং ওম
এদিকে বাড়িতে পুজো বলে রাজশাহীকে আর আজকে স্কুলেই পাঠাইনি, সেও এখানে আমার চাপে পড়ে কুর্তা পায়জামা পরে পুজোতে বসেছে।
একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশকরম হিরণ্যং প্রণেতুহং গণেশায় স্বাহা। ওম কাং কামাখ্যা দেবী স্বাহা। ওম কাং কামাখ্যা দেবী স্বাহা। কুলদেবতা ওম কুলদেবতায় স্বাহা। ওম কুলদেবতায় স্বাহা। ওম কুলদেবতায় স্বাহা। পরমং পদম সদা পশ্যন্তি শূরয় দেবীব চস্কুরাপদম চক্র।
এদিকে অফিসে পুজো হওয়ার আগেই কিন্তু ঘরে গণেশ ভগবানকে পুজো দেওয়া হয়েছে। লাল টুকটুকে ফুলটা এত ভালো লাগছে গণেশ ভগবানের কাছে।
ফ্যাক্টরি গণেশ পুজোটা খুব ভালোভাবে হয়েছে। খালি একটাই আমার ইয়ে লাগছে যে আমি এত সুন্দর অ্যারেঞ্জ করে রেখেছি, একটা ভালো শাড়ি পরবো বলে পুজোর আগে আগে সব কাজ শেষ করে এসে শাড়িটা পরবো। পুরোহিত মশাই 9:30টায় আসার কথা ছিল, সে 8:30টার আগে এসে গেছে। তো ভাবো কোথায় হবে, সে দৌড়াদৌড়ি করে, মানে সবসময় কেন আমার সাথে এরকম হয় বুঝে পাই না। মানে সব প্ল্যানিং মতো চলতে থাকে কিন্তু কিচ্ছু হয় না। তো এইভাবেই আমি পুজো কাটালাম। তো যাই হোক, পুজো শেষ হয়ে গেছে, ঠাকুরের বাসন টাসন সব ধোয়া করে নিয়েছি। এবার একটু রেস্ট করি, কারণ বিকেলবেলা পুজো দেখতে যেতে আছে। আর আজকে রাজশাহীকেও স্কুলে পাঠাইনি, বাইরে এত রোদ। স্কুলে মানে গণেশ চতুর্থী সেলিব্রেশন হবে, তো ওখানে আর ওরকম পড়া হবে না আজকে, তো আজকে পাঠাইনি। বাড়িতেও পুজো রয়েছে, তো সে আজকে টিভি দেখে এনজয় করছে, এত দুষ্টু।
পুজো শেষের পরে এতটা টায়ার্ড লাগছিল যে মনে হচ্ছিল আমি বেরোবো না, বাট রাজশাহীর জন্য বাধ্য হয়ে বেরিয়ে পড়লাম। ভালোও লাগছে, মনটাও একটু ভালো লাগে।
বাবারে কি গরম, কি গরম। একটা পুজো দেখে আমাদের হালত খারাপ, লোকের ভিড়। একটা পুজো দেখেই আমাদের হালত খারাপ, প্রচন্ড গরম।
আর একটা পুজো দেখেই আমাদের একদম গরমে হাঁসফাঁস লাগছিল। আমরা চলে এলাম লায়ন্স অফ পাঞ্জাবে ডিনার সেরে নিতে।
শিবম কি খাচ্ছিস? হ্যাঁ, চিকেন দম বিরিয়ানি শনিবারে, তোর মাকে বলতে হবে। আর এটা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি।
এটা হায়দ্রাবাদ এক ডিমও আছে।
আমরা গন্ধ শুনতে শুনতে আমরা খেয়ে নিব। শান্তনু, হায়দ্রাবাদি বিরিয়ানিতে হায়দ্রাবাদ পেলে?
অল্প অল্প
অল্প অল্প হায়দ্রাবাদ,
নবাব কি এটা বলে, নবাবও বলে।
নবাবও বলে।
আর এটা হচ্ছে লায়ন্স অফ পাঞ্জাবের এন্ট্রেন্স পয়েন্ট, যেটা আমি ভুলে গেছিলাম প্রথমে দেখাতে। আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, রাজশাহীর পেটও টাইট হয়ে গেছে, এই জন্য সেইখানে বসে আছে।
রাজশাহী খেয়ে দিয়ে পেটটা একদম ঢোল হয়ে গেছে, বিরিয়ানি ডাকাডাকি করছে। আর এত গরম পড়েছে দেখো, খাওয়া দাওয়ার পরে সব এখন আইসক্রিমের হামলায়, আইসক্রিম খাওয়া।
দেখো দোকানের আন্টিটা এত বয়স হওয়া সত্ত্বেও কি সুন্দর ক্যালকুলেশন করছে। এবার আবারও পুজোর মধ্যে এসে পড়লাম। এখানে ডেলি বাজারের ভেতরে দুটো দুটো পুজো হচ্ছে, তো এই পুজোগুলো দেখতে এখন ব্যস্ত। আর এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, জায়গায় জায়গায় ফ্যান লাগিয়ে মানে আমাদের রিলিফ দিল অল্প, মানে ভেতরটা আসলে অনেকটাই চাপা, তাই ওরা ফ্যান লাগিয়ে দিয়ে মানে গরমটাকে আর অনুভব করতে দিল না। এত সুন্দর মূর্তি দেখেছি না, মানে এখন আমাদের তিনসুকিয়াতেও এতভাবে গণেশ পুজোর ট্রেন্ড চলে এসেছে।
বাহ, কি সুন্দর বজরংবলীর মতো।
প্রত্যেকটা কর্নারে কর্নারে এত সুন্দর সুন্দর মূর্তি দেখছি আমরা, বাপরে বাপ। আর ভালোও লাগে, মানুষের সারাদিনের ব্যস্ততার মধ্যে এই পুজো পার্বণগুলো যখন আসে, এটাতে একটু রিলিফ পাওয়া যায়, মনটা খুব ভালো লাগে, সবার সাথে দেখা হয়, সবকিছু আনন্দ ফুর্তি, এটাই তো কথা।
আমাদের এখানেও কিছু কিছু জায়গায় 7 দিনই কিন্তু গণেশ ভগবানের পুজো হবে। আর এই মিলিজুলি পুজো কমিটি কিন্তু প্রত্যেক বছরেই নতুনত্ব কিছু প্রদর্শন করিয়ে থাকে। মানে এত সুন্দর কারুকার্য করা হয়, খুব ভালো লাগে। মানে সিম্পল জিনিস দিয়েও কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করে। যে কোনো শুভ কার্য শুরু করার আগেই কিন্তু গণেশ ঠাকুরের পুজো করাটা অত্যন্ত দরকার। তাই আর আমাদের দুর্গাপূজাও আসছে, তার আগে আগে প্রত্যেক বাড়িতে গণেশ পুজো হয়ে থাকে। মানে এত সুন্দর লাইটিং আর ট্রেন্ডিং চলে এসেছে আমাদের তিনসুকিয়াতেও, তাই ভাবছি। আর পুজো দেখে এখন আমরা ভীষণ টায়ার্ড হয়ে গেছি, কারণ গাড়িগুলো অনেক দূরে রেখে আমাদেরকে অনেকটা হেঁটে হেঁটে পুজো দেখতে হয়েছে। তো এখন আর বাড়ি যাব। প্রথমেই ফুলমাকে বাড়িতে রেখে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। Good night.